আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে দুইশো বাউন্ন জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এর আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সার্কুলারটার পাশাপাশি কিন্তু বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ট্যুর সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিও কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন আঠাশে ফেব্রুয়ারি শুরু হয়েছে, যা কিনা চলবে তিরিশে মার্চ পর্যন্ত। এই সার্কুলারটিতেও কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে যাদের বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে যারা S S C two point five zero পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এ সংক্রান্ত আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এর পাশাপাশি কিন্তু বর্তমানে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন তিন মার্চ শুরু হয়েছে, যা কিনা চলবে আঠারোই মার্চ পর্যন্ত। সো এখানে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন যারা এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন এবং যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো আবেদন সংক্রান্ত বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। এর পাশাপাশি কিন্তু বর্তমানে বাংলাদেশ কারা অধিদপ্তরের আওতাধীন পাঁচশো পাঁচটি পদের কারারক্ষী যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু চলমান আছে। এখানে কারারক্ষী নেওয়া হবে তিনশো আটাত্তর জন এবং মহিলা কারারক্ষী নেওয়া হবে একশো সাতাশ জন, টোটাল পাঁচশো পাঁচ জন। আর এই সার্কুলারটির আবেদন কিন্তু বর্তমানে চলমান আছে, সতেরোই ফেব্রুয়ারি পঁচিশে শুরু হয়েছে, যা কিনা চলবে ষোলোই মার্চ পর্যন্ত। তো সময়টা খুবই কম, আপনারা যারা আবেদন করেন নাই দ্রুত আবেদন করে ফেলেন। তো আমরা মূল টপিকে ফেরত আসি যে তেরো থেকে বিশতম গ্রেডের বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। সো বেসামরিক দেখে অনেকে ভাবতে পারেন যে এটা বেসরকারি নাকি আবার। জি না, এটা বেসরকারি না, এটা বেসামরিক চাকরি, এটা কিন্তু সিভিলিয়ান জব, ঠিক আছে, এটাও সরকারি চাকরি। নৌবাহিনীর যে অফিসগুলো আছে সেই অফিসে কিন্তু মূলত এই লোকগুলো নিয়োগ করা হবে। তো ভিডিওটা আশা করি আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। আজকে আমি প্রথম যে পদ নিয়ে আলোচনা করব, বারবার নেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন একজন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর ওয়ার্ডসম্যান নেওয়া হবে দুইজন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর খাকরব নেওয়া হবে সতেরো জন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। অদক্ষ শ্রমিক নেওয়া হবে উনপঞ্চাশ জন, এখানে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। ফিল্ড হেলথ ওয়ার্কার্স নেওয়া হবে, এখানে একজন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর ওয়ার্ড বয় নেওয়া হবে তিনজন, জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। লস্কর নেওয়া হবে একজন, অষ্টম শ্রেণী পাশ বা জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে ষোলো জন, এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর ফায়ারম্যান নেওয়া হবে, দেখতে পাচ্ছেন ফায়ারম্যান নেওয়া হবে চোদ্দ জন, ঠিক আছে। এসএসসি পাস সহ আপনার উচ্চতা হতে হবে পাসপোর্ট চার ইঞ্চি এবং ওজনের বিষয়টা এখানে বলে দেওয়া আছে, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, স্থিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। সো এরপর নেওয়া হবে এমটি ক্লিনার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস হলে আবেদন করা যাবে, অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আয়া নেওয়া হবে তিনজন, এখানে কিন্তু এসএসসি পাশ হলে আবেদন করা যাবে, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ট্রেসার নেওয়া হবে চারজন, এখানে এসএসসি পাশ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ট্রেড কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে। এরপর বাইন্ডার নেওয়া হবে দুইজন, এখানে এসএসসি পাস সহ তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। এরপর নেওয়া হবে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নয় জন, এখানে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস হতে হবে। এবার মিডওয়াইফ নেওয়া হবে একজন, এখানে এসএসসি পাস সহ আপনার কোনো তো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যায় সনদপ্রাপ্ত হতে হবে এবং সাধারণ নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পোজিটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তিন বছর বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর ডার্ক রুম টেকনিশিয়ান নেওয়া হবে একজন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর মুয়াজ্জিন নেওয়া হবে একজন, আলিম পাশ হতে হবে। এরপর টেলিফোন অপারেটর নেওয়া হবে, এখানে আটজন, এইচএসসি পাশ হতে হবে এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর জুনিয়র টাইম কিপার নেওয়া হবে একজন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা এইচএসসি পাশ হতে হবে। এরপর স্টোরম্যান নেওয়া হবে বিশ জন, এখানে এইচএসসি পাশ হতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তিপ্পান্ন জন, ঠিক আছে, এখানে এইচএসসি পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে নার্স চারজন, ঠিক আছে, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা হতে হবে, মানে এইচএসসি পাশ করতে হবে এবং তিন বছরের নার্সিং ডিপ্লোমা প্রয়োজন হবে। এরপর লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে চারজন, এইচএসসি পাশ হতে হবে এবং লাইব্রেরি সায়েন্সে আপনার ডিপ্লোমা থাকতে হবে। ক্যাশিয়ার নেওয়া হবে একজন, এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক সমান বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। সহকারী এক্সামিনার নেওয়া হবে তিনজন, এখানে রসায়ন বিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিশেষ সহ বিজ্ঞান বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, বিজ্ঞান বিভাগ থেকে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছয়জন, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর স্টোর হাউস সহকারী তিনজন, এখানে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর স্টোর হাউসম্যান নেওয়া হবে, এখানে দশজন লোক নিয়োগ করা হবে, স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর উচ্চমান সহকারী হবে সাতজন, স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে একজন, পদার্থবিজ্ঞান বা রসায়ন বিজ্ঞান হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করলে আপনি এই পদগুলোতে আবেদনটি করতে পারবেন। তো এগুলো ছিল মোটামুটি পদের বিবরণ। টোটাল এখানে দুইশো বাহান্নটি পদ আছে। এখন দেখবো আবেদনটি কিভাবে করতে হবে। সো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে তাদের যে অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে B N D C P dot dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে এগারোই মার্চ সকাল দশটা এবং শেষ হবে পাঁচ এপ্রিল বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করতে কিন্তু আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি ও স্বাক্ষর মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন। এখন বলে দেবো কত টাকা আবেদন ফি জমা দিতে হবে। এখানে বলে দেওয়া আছে এক নং হতে আঠারো নং পদের জন্য একশো বারো টাকা, এরপর উনিশ হতে বত্রিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা, আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে এখানে দেখানো নিয়ম অনুযায়ী কিন্তু জমা করতে হবে। আপনি আবেদন করলেন অনলাইনে, কিন্তু আপনি টাকাটি জমা দিলেন না, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আর আবেদন বাতিল হয়ে গেলে আপনাকে এডমিট কার্ড দেওয়া হবে না। সো অবশ্যই অবশ্যই আবেদন করার পর টাকাটি জমা করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে দুইশো বান্ন জনের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।